মেয়ে হয়েছে আপনাদের? মেয়ে? মন খারাপ করিস না বাবা, লক্ষ্মী এসেছে বাড়িতে। এই মেয়ে, এত লাফালাফি করিস না, তুই ব্যাটা ছেলে নাকি? আর্টিস্ট? তা রং দিয়েই কি পেট ভরাতে হবে, না রান্না বান্না কিছু পারো? আহা, চিন্তা করবেন না দাদা, আপনার মেয়েকে আমরা নিজেদের মেয়ের মতোই রাখবো। শোনো বৌমা, এই বাড়িতে থাকতে হলে এই বাড়ির নিয়ম মেনে চলতে হবে। এটা তোমার বাপের বাড়ি নয়। মা হতে চাও না? এ কেমন মেয়ে তুমি? মা হওয়ার পর এসব কেরিয়ার বলে কিচ্ছু থাকে না। তোমার বাচ্চা এখন তোমার ফার্স্ট প্রায়োরিটি।
মা, ওটা কে গো?
মা দুর্গা, প্রণাম করো।
ও মা, দুর্গা কি সুন্দর দেখতে গো, শুধু তোমার এতগুলো হাত নেই, ঠিক তোমার মতন।
কথাগুলো খুব চেনা লাগছে না? কথাগুলো খুবই সত্য কথা। কি অদ্ভুত না, মেয়েরা দেবীর স্থান পেল, কিন্তু সমাজে নারীর স্থান পেল না। এটাই বাস্তব।